বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বিশ্ব উষ্ণায়নের কারণে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ, প্রাণীজগৎ। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিশ্ব উষ্ণায়ন। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। পৃথিবী পুড়ে যাচ্ছে নিঃশ্বাসের আগুনে, মানব লোভে গলছে ধরণীর বুকে সঞ্চিত তুষারে। অজিত দত্ত। বিশ্ব উষ্ণায়ন কারণ, প্রভাব এবং প্রতিকার। ভূমিকা। বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, বর্তমান বিশ্বের অন্যতম বড় সমস্যা। এটি মূলত পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার একটি প্রক্রিয়া। শিল্প বিপ্লবের পর থেকে মানুষ প্রাকৃতিক সম্পদের অপরিমিত ব্যবহার শুরু করে, যা পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এর ফলে গ্রিনহাউস গ্যাস নির্গমনের পরিমাণ বেড়ে যায়, যা বিশ্বের উষ্ণতা বৃদ্ধি করে। বিশ্ব উষ্ণায়নের কারণ। বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণগুলোকে কয়েকটি পয়েন্টে ভাগ করা যায়। 1 নাম্বার, গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি। গ্রিনহাউস গ্যাস যেমন carbon dioxide CO2, methane CH4, nitrous oxide N2O ইত্যাদি তাপমাত্রা বৃদ্ধির মূল কারণ। এই গ্যাসগুলো বায়ুমণ্ডলের তাপ ধরে রাখে এবং পৃথিবীর গড় তাপমাত্রা বাড়িয়ে তোলে। 2 নাম্বার, বন উজাড়। বনজ সম্পদের অপরিমিত ব্যবহার ও বন উজাড় করার ফলে কার্বন ডাইঅক্সাইড শোষণের হার কমে যায়, ফলে বাতাসে কার্বনের মাত্রা বেড়ে যায়। 3 নাম্বার, জীবাশ্ম জ্বালানির ব্যবহার। পেট্রোলিয়াম, কয়লা ও প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির জ্বালানোর ফলে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য ক্ষতিকর গ্যাস নির্গত হয়। 4 নাম্বার, শিল্পায়ন ও নগরায়ন। শিল্প ও নগরায়নের ফলে প্রচুর পরিমাণে তাপ ও দূষণ সৃষ্টি হয়। এছাড়া শিল্প কারখানার বর্জ্য পদার্থ নদী ও বায়ুকে দূষিত করে। 5 নাম্বার, কৃষি কার্যক্রম।
কৃষিকাজে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার এবং পাথুরে এলাকাগুলো কৃষিজমিতে রূপান্তরের ফলে মিথেন ও নাইট্রাস অক্সাইডের নির্গমন বেড়ে যায়। বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বিশ্ব উষ্ণায়নের কারণে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ, প্রাণীজগৎ এবং মানুষের জীবনযাত্রার উপর গভীর প্রভাব পড়ছে। নিচের প্রধান প্রভাবগুলো আলোচনা করা হলো। ১ নাম্বার, জলবায়ুর পরিবর্তন। বিশ্ব উষ্ণায়নের কারণে পৃথিবীর জলবায়ু চরমভাবে পরিবর্তিত হচ্ছে। গ্রীষ্মকাল দীর্ঘ হচ্ছে, শীতকাল ছোট হচ্ছে এবং ঝড়ঝঞ্ঝা বাড়ছে। ২ নাম্বার, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে মেরু অঞ্চলে বরফ গলতে শুরু করেছে। এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে এবং উপকূলবর্তী অঞ্চলগুলো ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। ৩ নাম্বার, জীববৈচিত্র্যের হ্রাস। উষ্ণায়নের ফলে অনেক প্রজাতির প্রাণী বিলুপ্তির পথে। জলবায়ুর পরিবর্তনে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হচ্ছে। ৪ নাম্বার, খাদ্য নিরাপত্তার সংকট। খরার প্রকোপ, অসময়ে বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষি উৎপাদন হ্রাস পাচ্ছে, ফলে খাদ্য সরবরাহ কমে যাচ্ছে। ৫ নাম্বার, স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি। উষ্ণ তাপমাত্রা ও দূষণের কারণে মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। গরমের তীব্রতায় হৃদরোগ, ত্বকের সমস্যা ও অন্যান্য রোগের প্রকোপ বেড়ে যাচ্ছে। প্রতিকার। বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ জরুরি। নিচে কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার আলোচনা করা হলো। ১ নাম্বার, পুনর্ব্যবহারযোগ্য জ্বালানির ব্যবহার। জীবাশ্ম জ্বালানির পরিবর্তে সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ ব্যবহারে মনোযোগ দিতে হবে। ২ নাম্বার, বনায়ন। বনাঞ্চল পুনর্গঠন ও নতুন গাছ লাগানোর মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণের হার বাড়ানো সম্ভব। ৩ নাম্বার, শিল্প কারখানার নিয়ন্ত্রণ। শিল্প কারখানায় গ্রিনহাউস গ্যাসের নির্গমন কমানোর জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে। ৪ নাম্বার, পরিবেশ সচেতনতা বৃদ্ধি। সাধারণ মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে হবে। প্লাস্টিক ব্যবহার কমানো, পুনর্ব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহার এবং জ্বালানি সাশ্রয়ী পদ্ধতি গ্রহণ করতে হবে। ৫ নাম্বার, আন্তর্জাতিক সহযোগিতা। বিশ্ব উষ্ণায়ন একটি বৈশ্বিক সমস্যা, তাই আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। প্যারিস চুক্তি বা কিয়োটো প্রোটোকলের মতো উদ্যোগের মাধ্যমে দেশের মধ্যে সমন্বয় করা জরুরি। এরপর আছে উপসংহার। বিশ্ব উষ্ণায়ন একটি ধীর গতির বিপর্যয়, যা সমগ্র পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। এ থেকে রক্ষা পেতে আমাদের প্রত্যেকের দায়িত্বশীল ভূমিকা পালন করা আবশ্যক। পরিবেশ রক্ষা এবং প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা আমাদের সকলের কর্তব্য।
পৃথিবীকে বাসযোগ্য রাখতে হলে এখনই সময় সচেতন হওয়ার এবং কার্যকর পদক্ষেপ নেওয়ার। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.